আসসালামু আলাইকুম, poly's world সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আমি আলু ভাজি বানিয়েছি, আর আলু ভাজিটা সুন্দর বারিক করে কেটে নিয়েছি। আর এই যে অল্প একটু বাচ্চাদেরকে খাইয়েছি, ওদের জন্যই বানানো। তো ঝাল মরিচ কিছুই দেই না আর কি। আর এই যে এখানে হচ্ছে এখন বিকাল হয়ে গিয়েছে, তো একটু নুডলস বানিয়ে নিয়েছি। ডিম দিতে চেয়েছিলাম, ইসরা বলে না। আর এখানে এখন হচ্ছে আমি বানাচ্ছি ক্ষীর, যেটা হচ্ছে স্টিকি রাইস, বিরন চাল যেটা আমরা বলি সেটা। তারপর হচ্ছে নারিকেল, যে নারিকেল এখানে দিয়েছি, এই নারিকেলটা আমি ইউজ করেছি যে শ্রেডের, যেটা কুচি করা। আর এখানে গুড় তো শেষ, একটু গুড় দিয়ে করে নিচ্ছি আর কি। একটু বিরন চাল ছিল, একটু গুড় ছিল, তো ভাবলাম ক্ষীর খেয়ে নেই। রমজান মাসে আমাদের বিরন চালটা খাওয়া হয়েছে খুব বেশি, সেহরিতে আর কি, দুধ দিয়ে। সালামু আলাইকুম, poly's world সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে এখানে হচ্ছে আমার রান্না বাড়া শুরু হয়ে গিয়েছে। তো সবার আগে আমি যেটা করেছি, একটা কেক বানিয়ে নিয়েছি। এই যে কেক রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে দই বসাবো। তো যেহেতু কেক বানিয়েছি, ওভেনটা একটু গরম, ওভেন একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে ওভেনে দিয়ে দিব দইটা। আর এখানে হচ্ছে আমি জর্দা বানাচ্ছি, তো জর্দাটাও সিদ্ধ করে তারপর হচ্ছে চালটা এখন হচ্ছে চিনির শিরার মধ্যে ভালো করে বাকি যেটুকু বাকি আছে সেটা সিদ্ধ করে নিব। আর চিনি শিরাটাও শুকিয়ে যাবে, তখন হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি মাংস ভুনা করব, মিট। তো আমি আজকে হচ্ছে মামার বাসায় দিব একটু খাবার, মামি অসুস্থ তো সেজন্য আর কি। তো ভাবছি যে কি রান্না করি, আর লতি রান্না করব, সেজন্য লতি ফ্রোজেন ইউজ করব, আর হচ্ছে ফ্রেশ কচুর মুকি সেটা ইউজ করব। আর এখানে হচ্ছে মাছের মাথা এগুলা দিয়ে আর কি লতি রান্না করব, শুটকি শুটকি আর কি, শুটকি শিরা যেটা সেটা। আর এখানে কয়েকটা পেঁয়াজ আমি ছুলিয়ে নিয়েছি, এখন হচ্ছে মিট বসাবো। আর আমার এই যে দুইজন উঠে গিয়েছেন, এখন হচ্ছে ওনাদেরকে ক্লিন করতে হবে। দই ফ্রিজ সরি না ফ্রিজে না ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে হান্ড্রেডে দিয়েছি, চারিদিকে হচ্ছে পাওয়ার হবে। আর আমি হচ্ছে নাইনটি মিনিটের জন্য দিয়েছি, যদিও সিক্সটি মিনিটে হয়ে যাবে, তারপরেও আমি চেক করব হয়েছে কি না। আর এই যে এখানে হচ্ছে জর্দার মধ্যে আমি এখন কি বলে এটা মুরব্বা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমার মনে হয়েছে চিনিটা একটু কম হয়েছে, তো আমি চিনিও আরও এড করে দিয়ে হচ্ছে বসিয়ে রেখেছি দমে। মোটামুটি হয়ে গিয়েছে, আরও একটু হবে যেহেতু চিনি আরও অ্যাড করেছি। তো একটু এই যে একটু শিরা বাকি আছে এখনও, আর একটু ড্রাই হলে আমি নামিয়ে ফেলবো। তবে খুব বেশি ড্রাই করবো না, এতে করে হচ্ছে একদম শক্ত হয়ে যাবে, যেহেতু চিনি অনেক বেশি। তো এভাবেই আর কি করবো। আর এখানে এই যে মিটের মশলা কষানো শেষ, এখন হচ্ছে মিট দিয়ে দিব। যে মিট রেখেছি এখানে তো দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি শুটকি শিরার জন্য শুটকি আলাদা করে সিদ্ধ করছি, পরে হচ্ছে সব কিছু দিয়ে মেখে তারপর হচ্ছে বসিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে মুখ বন্ধ করে রেখে দিব। আর মিট থেকে এমনিতেই পানি বের হয়, তো ওই পানি দিয়ে আমি দমে রেখে আর কি এটাকে সিদ্ধ করে ফেলবো। যেহেতু এমনিতেই প্রেশার কুকার, আর দমে রেখে দিলে মানে আর পানি এক্সট্রা করে দিতে হবে না, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখানে কচুর লতি আর হচ্ছে কচুর মুড়া দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে সব গুঁড়া মশলা। আল্লাহ লোক, আমার সাফার কাণ্ড কারখানা, আমার কোনো জিনিসের মানে কি আর বলবো। যাই হোক, এখন হচ্ছে এখানে রসুন দুই কিউব দিয়ে দিয়েছি। না মাম্মি নটি করিও না। আর এখানে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, তো পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটা নাগামরিচের বেসর দেখ দিয়ে দিয়েছি। আর পরে হচ্ছে কাঁচামরিচ আর আরও ইয়ে দিব, নাগামরিচ পরে অ্যাড করব। এখন দিয়ে দিব এই যে সিদ্ধ করে রাখা যে শুটকির পানিটা, সেটা।
আর এই হাঁড়িটা হচ্ছে আমার শুটকি সিদ্ধ করার জন্য, শুধু শুটকি সিদ্ধ করি এটাতে আমি, ছোটো একটা হাঁড়ি। তো এই যে সব কাটা রয়ে গিয়েছে, আর সব হচ্ছে মাংসের যে ইয়েটা ছিল সেটা হচ্ছে এই শিরার মধ্যে চলে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব। ভালো করে আমি পানিটা দিয়ে দিয়েছি। আর এই যে কাটা এখানে রয়ে গিয়েছে, কাটাটা হচ্ছে এখানে রেখে দেব, ফেলে দিব আর কি, এটা এটার কাজ শেষ। তো এখন হচ্ছে আমি এই ব্লেন্ডারের মধ্যে কিছু পেঁয়াজ রয়ে গিয়েছে, তো এটা পানি দিয়ে একসাথে দিয়ে দিলাম। এখন হচ্ছে মিক্স করে বসিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হবে এখন, এটা একা একাই সিদ্ধ হতে থাকবে। আর ফ্রোজেন লতি যখন আপনারা ইউজ করবেন, মানে টিপ থেকে বের করেই হচ্ছে সাথে সাথে চুলায় বসিয়ে দেবেন, নয়তো বা যদি এটার পানি ছেড়ে দেয় তাহলে এটা লতিটা আর সুন্দরভাবে গলবে না, একদম ইয়ের মতো রাবারের মতো হয়ে যাবে। ঢেকে রেখে দিব। এখন এটা হতে থাকে। আমার লতি হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে মাছের মাথা, মাছ এগুলা, আর হচ্ছে কাঁচামরিচ আর নাগামরিচ আরও একটা দিয়ে দিয়েছি ভেঙে দুই টুকরো করে। তো এটা দিয়ে দিব এখন। ভালো করে আমি লবণ লেবু রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, আর এখন হচ্ছে আমি পানি দিয়ে মানে শিরা দিয়ে এটাকে বসিয়ে রাখবো
Amma,
যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। এই তো হয়ে গেল আমার লতি শুটকি শিরা।
Amma, I so, Amma,
হুম okay, one second.
Ma,
আর এখানে হচ্ছে আমি ভাজি রান্না করব। ভাজির জন্য তেলের মধ্যে পেঁয়াজ আর তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি, গরম মশলা। মিট হচ্ছে এখনো।
Ma,
আমার শুটকি শিরা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা অফ করে ফেলবো। আর এটাকে এখানে নিয়ে আসবো, মিটটা চেক করব এখন। আর এই যে এখানে বাজি, বাজিটা আমি বসিয়ে দিয়েছি, বাজি হচ্ছে। এখন হচ্ছে মিট চেক করার পালা, সিদ্ধ হয়েছে কিনা। আশা করি সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে তেল উপরে উঠে এসেছে। এই যে, তো এখন হচ্ছে আমি সব গুঁড়া মশলা দিয়ে দিব। চেক করে অনেক গরম, হ্যাঁ একদম মোমের মতো গলে গিয়েছে। এখন মশলা দিয়ে হচ্ছে এটা কষিয়ে নিব। মিটে মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আরও কষাবো। এটা যত বেশি কষবে তত বেশি মজা হবে। তো মাংস তো এমনিতেই গলে গিয়েছে, এখন শুধু মশলাটা কষাবো। তারপর হচ্ছে একটু ঝুলের জন্য পানি দিব, এখন কোনো পানি দিব না। বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে, একদম গলে গিয়েছে। তো ক্রিম রেডি করার পর কেক ডেকোরেশন করব। ক্রিম রেডি। এখন এখানে দিয়েছি আমি হচ্ছে শুধু আইসিং সুগার আর ভ্যানিলা আর হচ্ছে ডাবল ক্রিম বিট করে নিয়েছি, ফর্ম করে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে কেক ডেকোরেশন করব। এখানে কেককে আমি স্লাইস করে নিচ্ছি, একটাকে দুইটা করব, আর এই যে আরেকটা, এটাকেও দুইটা করব। মানে প্রত্যেকটা কেককে আমি দুই স্লাইস করে দিচ্ছি, যেহেতু একটু উঁচা হয়েছে তো একটু এরকম সাইজ করে নিয়েছি আর কি। এক লেয়ার করা শেষ, এখন এইভাবে আমি সব লেয়ার করে নিব। কেক ক্রিম লাগিয়ে তাড়াহুড়া করে রেখে দিয়েছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Isra and Safa. Happy birthday to you.
তুমি আইলাও, বিসমিল্লাহ দরিয়া খাও, পড়ে যাব, নাইসলি খাও। হুম, বিসমিল্লাহ
Sorry, mobile.
বিসমিল্লাহ হইয়া খাও,
Safa.
ধরো আদি দরিয়া খাও, মোবাইলটা খাও।